কলকাতার এক পুরনো পাড়ায় একটা দোতলা বাড়ি বহুদিন ধরে ফাঁকা পড়েছিল। বাড়িটার নাম ছিল বসুভিলা। স্থানীয় লোকেরা বলে, সন্ধ্যা নামার পর কেউ ওই বাড়ির আশেপাশে গেলেও কানে আসে অদ্ভুত কান্নার শব্দ, কখনো কারো পদচারণা, কখনো আবার কারো ফিসফিস করে কথা বলা। একদিন শহরে নতুন আসা এক ভাড়াটিয়া রাকেশ কম ভাড়ায় থাকার জন্য ওই বাড়িটি বেছে নিল। বাড়িওয়ালা আগেই সাবধান করেছিল, বাড়িটার ইতিহাস ভালো নয় বাবু, আগের ভাড়াটিয়ার বেশি দিন থাকেনি, তারা অল্প দিনেই পালিয়ে গিয়েছিল। কিন্তু রাকেশ এসব কুসংস্কার বলে হেসে উড়িয়ে দিল। প্রথম দিন সব ঠিকঠাক ছিল, কিন্তু দ্বিতীয় রাতেই অদ্ভুত কিছু শুরু হলো। রাত 2টো নাগাদ হঠাৎ দরজার বাইরে টুপটাপ পায়ের শব্দ, যেন কেউ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। রাকেশ দরজা খুলে দেখলো বাইরে কেউ নেই, শুধু ঠান্ডা হাওয়া আর মৃদু ফিসফিস শব্দ। তৃতীয় রাতে আরও ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাকেশ আয়নার নিজের প্রতিবিম্ব দেখলো, মানে যখন সে কোনো আয়নার সামনে গেল তখন তার নিজের চেহারাকে দেখলো, কিন্তু তার মুখে এক অচেনা মহিলার ছায়া, লম্বা চুল, ফ্যাকাশে মুখ আর চোখে এক অদ্ভুত শূন্যতা। হঠাৎ আয়নাটা নিচে থেকেই ফেটে গেল। পড়শিরা পরে জানালো, বছর 10 আগে ওই বাড়িতে এক মহিলা ভাড়াটিয়া আত্মহত্যা করেছিল, কারণ বাড়িওয়ালা তাকে মিথ্যে অভিযোগে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। তখন থেকেই নাকি সে এই বাড়ির ভেতর বন্দি আছে। রাকেশ শেষ রাতে এক অদ্ভুত কান্নার শব্দ শুনে ঘর থেকে বেরিয়ে দেখে সেই মহিলা জানালার পাশে দাঁড়িয়ে বলছে, তুমি আমার ঘরে কেন এসেছো? এটা আমার বাড়ি। পরদিন সকালে ভাড়াটিয়ার মানে বাড়িটির দরজা খোলা পাওয়া যায়, কিন্তু রাকেশকে আর কেউ খুঁজে পায়নি। লোকেরা বলে, আজও মাঝরাতে ওই বাড়ির জানালা দিয়ে একজন ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে, আর তার ঠোঁটে মৃদু হাসি, যেন সে অপেক্ষা করছে পরের ভাড়াটিয়ার জন্য। এই বাড়িটিতে যেই আসবে সেই নিখোঁজ হয়ে যাবে, তাকে আর কখনো পাওয়া যাবে না। কারণ সেই যে মেয়েটি আত্মহত্যা করেছিল সেই মেয়েটির আত্মা এই বাড়িতেই রয়ে গেছে। এখন যে আসবে তাকেই সে বশ করে নেবে এবং তাকে উধাও করে দেবে। তো কেমন লাগলো গল্পটি?